কিরে বন্ধু, গত বছর না ইফতার করলাম আমরা সুন্দরভাবে,
ও গত বছর তো অনেক সুন্দর করে ইফতার পার্টি করলাম, একসাথে আয়োজন করলাম, মজা করলাম।
এবার করবো না আমরা?
হ্যাঁ করবো নাকি ইনশাল্লাহ করবো। চল কি করা যায়
আরে বেটা তোর আয়োজন মায়োজন কর,
তাহলে, এক কাজ করি চল, আহ, একটা মেনু করে ফেলাই কি কি করা যায়।
আর খাতা কলম বাইর কর। কই যে কোচিং থেকে গেলি না মাত্র?
কোচিং এ গেছিলাম, রোজার সময় তো সকাল সকাল কোচিং হয়।
জি জি, খাতা কলমটা বাইর কর।
আচ্ছা তোর খবর টবর কি?
আসি ভালোই,
উম, তো পড়ালেখা কেমন চলে?
পড়ালেখা মোটামুটি চলে রে ভাই, পড়ালেখার কথা কয়ে লাভ নেই গা। রোজার মাস পড়ালেখা কেমন চলে তুই ভালো করে জানিস।
এবার একটা মজাদার ইফতার আইটেম করা লাগবে, কি করছ?
হ্যাঁ হ্যাঁ ভালো করে, হ্যাঁ হ্যাঁ
নিজেরা কিছু করি। হ্যাঁ তা বন্ধু বল কি কি করা যায়?
লেখ লেখ, ইয়া আলুর চপ, পেঁয়াজি, পরে মুড়ি ওগুলা লেখ,
আলুর চপ, পেঁয়াজু,
পরে মুড়ি রাখ, মুড়ি লেখ, পরে ভুলে যাবো গা।
মুড়ি, আর কি করা যায়?
আবার কিছু চানাচুর, হ্যাঁ এগুলা রাখ।
মানে মুড়ি ভর্তা খাওয়ার লেগে যে আইটেম এইগুলো রাখলাম। আর কি এক্সট্রা কি কি নেওয়া যায়?
এক্সট্রা তরমুজ, পরে পেয়ারা, আপেল এগুলা লেখ।
তরমুজ, পেয়ারা, আপেল। এক কাজ করি চল নুডলস রান্না করি,
হ্যাঁ mister noodles,
mister noodles, Maggi noodles, সস এগুলো রান্না করি।
হ্যাঁ হ্যাঁ চালু কর, চালু কর, লেখ। আর এলো কি আর কি,
আর এটা কোকা কোলা বা হাবি জাবি এগুলো রেখে দিই।
হ্যাঁ মিরিন্ডা লেখ, মিরিন্ডা, মিরিন্ডা খেলে অনেক ভালো লাগে, যে পরিমাণ ফ্লেভার দিছে ভাই মিরিন্ডার ভিতরে।
কোকা কোলা অনেকে কোকা কোলা খায়।
কোকো কোলা লাগ,
যে কাজ করি চল, ঝামেলা, চল ধানমন্ডি কেএফসি তে আমরা ইফতার করি, কি কর?
বাজেট তো অনেক।
সমস্যা নাই, বন্ধু বান্ধবরা আছি, মিলাই না।
চল, আরে একদিন কেএফসি তে খালি কি আর যাইবো বেটা, চল চল।
হ্যাঁ ঠিক আছে চলে খাই।
হ্যাঁ আর সবার ফোন টোন করে জানাই দিস. দেখছস দেখছস সব বন্ধু
ধানমন্ডি কেএফসি তে করবো। তোর কারা কারা থাকতে পারে? তুই, আমি, কারা কারা ইনভাইট করা যায়?
ফাইম রে কবি, পরে হইলো ইয়া কি জানি রাব্বি রে কবি।
রাব্বি বাবার ফোন দিব নি বিকালে, কি কস?
হ্যাঁ ফোন দিয়ে সবার জানা দিব মনে।
বিকালে ফোন টোন দিয়ে একসাথে তোর মনে কর
আর কবে করবি, কবে করবি?
বিশ রোজা করবো, বিশ রোজা বা বাইশ রোজাতে শুক্রবার দিন কেমন হয় বল?
হ্যাঁ চল, আচ্ছা শুক্রবার দিন করিস।
হ্যাঁ, আরে কি স্বামী, কি অবস্থা, ভালো আছো?
আসসালামু আলাইকুম। এই তো
কেমন আছেন আপনি?
এই তো ভালো। কেমন চলতেছে তোমাদের দিনকাল?
এই তো মোটামুটি
এই তো মোটামুটি।
পড়াশোনা?
পড়াশোনা স্যার চলতেছে, এই আমাদের সামনে এসএসসি পরীক্ষা।
ও, ঠিক মতো পড়াশোনা করতেছো তো?
জি দোয়া করবেন স্যার আমাদের জন্য।
ও, প্রিপারেশন ঠিকঠাক?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরেই তো পরীক্ষা না?
জি ঈদের পরে হচ্ছে পরীক্ষা।
ও আচ্ছা, দোয়া রইলো তোমাদের জন্য, ভালো করে পড়াশোনা করো। আর এখানে কি বিষয়ে আলাপ করতেছিল?
তো এখানে স্যার এই যে সামনে চিন্তা করতেছি আমরা একটা ইফতার পার্টি করবো, আপনিও আমাদের সাথে জয়েন করেন।
ও আচ্ছা, দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ।
জি জি আমাদের সাথে।
কবে করতেছো?
এটা করতেছে হচ্ছে আপনার এই বিশ পঁচিশ রোজা।
ও আচ্ছা, ইফতার করবা? আচ্ছা, এটা তো রমজান মাসে ভালো উদ্যোগ। ইফতার করলে আমাদের নিজেদের মধ্যে বন্ডিং বাড়ে, বন্ধন বাড়ে, আন্তরিকতা বাড়ে, ভালোবাসা বাড়ে, তাই না? আমরা যারা আসি যদি একদিন ইফতারে বসতে পারি তো আমাদের মধ্যে আহ, আন্তরিকতা বা ভালোবাসা এগুলো সবই বৃদ্ধি পায়। তাহলে ভালো উদ্যোগ করো, কি মেনু কি রাখছো এবার ইফতারে?
স্যার মোটামুটি বেশি কিছু না, চিন্তা ভাবনা করছিলাম প্রথমে যে আমরা কিছু খাবারের আইটেম করবো, যেমন মনে করেন যে কমন যেগুলো থাকে ঝালমুড়ি, হাবিজাবি এগুলো। আর হচ্ছে চিন্তা করতেছি নিজেদের থেকে আমরা একটু নুডলস রান্না করবো, যেমন আপনার ম্যাগি নুডলস, মিস্টার নুডলস এইগুলো। তারপর হচ্ছে একটা কোক আইটেম থাকবে, কোকা কোলা, মিরিন্ডা এই। আর সবচেয়ে চিন্তা করলাম যে যদি ধানমন্ডি কেএফসিতে করি তাহলে ভালো হয়, আপনি কি বলেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমরা এটা কি করেছো শামীম, আরাফাত? আস্তাগফিরুল্লাহ, কি করছো
এটা তো বললেন কেন, আমরা কি বললাম?
তোমরা? কি করছো তোমরা বুঝতে পারতেছো না?
না, আমি তো জাস্ট খাবারের আইটেমগুলো বললাম, আমি তো
তোমরা এখানে যে খাবারের আইটেম রাখছো এখানে তো ইসরায়েলি পণ্য আছে। তোমরা তোমাদের এই ইফতার মেনুতে ইসরায়েলি পণ্য কেন রাখছো?
ইসরায়েলি পণ্য,
মিস্টার নুডলস, ম্যাগি নুডলস, এইগুলো তো ইসরায়েলি পণ্য, তোমরা জানো না? আবার এই যে সফট ড্রিঙ্কস রাখছো, কোকা কোলা, মেরিন্ডা, এগুলো তো ইসরায়েলি পণ্য। ওরা তো এসব, তুমি যদি এসব পণ্য কিনো তাহলে তো তুমি ইসরায়েলকে ডাইরেক্ট ডোনেশন করো না। আচ্ছা, তোমরা কি জানো না ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে যে একটা যুদ্ধ চলছে? ইসরায়েল আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর ক্রমাগত বোমা নিক্ষেপ করছে, হত্যা করছে, জানো না তোমরা এটা? তোমরা যে এই যে পণ্য, ইসরায়েলি পণ্যগুলো কিনো, এইটার মাধ্যমে ওরা কি হয়, ব্যবসায়িকভাবে স্বাবলম্বী হয়। তারপরে এই টাকাগুলো কোথায় ইনভেস্ট করে, বিনিয়োগ করে কোথায়? অস্ত্র, গোলা বারুদ, বোমা, এইসবে বিনিয়োগ করে কি করে? আমাদের ফিলিস্তিনের নিরীহ নিষ্পাপ ভাই বোনদের উপর ক্রমাগত ওরা এই ধরনের বোমাবর্ষণ, গুলি নিক্ষেপ করতেছে, তাদেরকে হত্যা করতেছে। আর তোমরা তাদের এইসব পণ্য কিনে তাদেরকে তোমরা সাপোর্ট দিচ্ছ এইসব অস্ত্র গোলা বারুদ কেনার জন্য। তোমরা কি সব ভুলে গেলা? আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কি তোমাদের একটু মায়া বা দরদ হয় না? শোনো, তোমরা যে সিদ্ধান্ত নিছো ইসরায়েলি পণ্য দিয়ে ইফতার করবো, জানো ইসরায়েলি পণ্য দিয়ে ইফতার করা মানে তোমরা তোমাদের মুসলিম ভাইদের রক্ত দিয়ে ইফতার করতে, এটা বুঝতে পারো কত বড় গর্হিত কাজ এটা?
স্যার, আমরা তো বুঝতে পারি নাই, আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
স্যার আমরা আসলে কিছু বুঝতে পারি না স্যার, এগুলো যে ইসরায়েলি পণ্য, আসলে আমরা তো রেগুলার এগুলো ছোটবেলা থেকে খেয়ে অভ- অভ্যস্ত, তো এগুলো আমরা কিছু বুঝতে পারি নাই। আপনাকে ধন্যবাদ। আজকে থেকে আমরা এগুলো বর্জন করব এবং আমরা চেষ্টা করবো সবাইকে এগুলো থেকে বিরত রাখার জন্য।
অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব ইসরায়েলি যেসব পণ্যগুলো আছে, শুধু সফট ড্রিঙ্কস বা ম্যাগি বা সব নুডলস জাতীয় না, অন্যান্য যেসব পণ্যদ্রব্য আছে সেগুলো আমরা বর্জন করার চেষ্টা করব। আসুন আমরা সবাই মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি এবং বেশি বেশি করে দেশি পণ্য ব্যবহার করি। বেশি বেশি করে দেশি পণ্য ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধশালী করি। সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।